বাস্তবের লাই ডিটেক্টর, কোনোভাবেই এদের কাঁঠালের আমসত্ত্ব খাওয়ানো যায় না। হাতে নাতে মিথ্যা ধরে ফেলেন চার রাশি। এ বিশ্বে প্রায় সকল মানুষই জীবনের কোনো না কোনো প্রান্তে মিথ্যার আশ্রয় নেন। ছোটবেলায় যতই শেখানো হোক মিথ্যা কথা বলা পাপ, তাও নানা পরিস্থিতিতে আমাদের একটু আধটু মিথ্যা কথা বলতেই হয়। কেউ বকা খাওয়া থেকে বাঁচার জন্য মিথ্যা বলেন, কেউ আবার স্বভাবের দোষে। কিন্তু যে কারণেই মিথ্যা বলা হোক না কেন, রাশিচক্রের চার রাশি সেই মিথ্যা সহজেই ধরে ফেলেন। কোনো মতেই এদের মিথ্যা বলে পার পাওয়া যায় না। কর্কট, আবেগতাড়িত কর্কট রাশির জাতক জাতিকারা অন্যের মনে কি চলছে সেটা খুব ভালোই বুঝতে পারেন। এই রাশির ব্যক্তিদের সকলে না বুঝতে পারলেও এরা প্রায় সকল মানুষের মনের তলের হদিশ পান। এদের কাছে মিথ্যা বলে পার পাওয়া যায় না। এরা বিপরীত প্রান্তে থাকা মানুষের আদব কায়দা দেখে সবটাই ধরে ফেলেন। কন্যা, কন্যা রাশির ব্যক্তিদের বিশ্লেষণী ক্ষমতা দারুণ। এরা মানুষের অভিব্যক্তি বুঝতে পারেন। এই রাশির ব্যক্তিরা সবকিছু নজরে রাখেন। সেই কারণে কেউ যদি এদের মিথ্যা কথা বলেন, তাহলে এরা সেটা সহজেই ধরে ফেলেন। তাদের মিথ্যা কথা কেন বলা হলো সেটা নিয়ে প্রশ্ন তোলেন কন্যা রাশির ব্যক্তিরা। মুখ বুজে লোকের মিথ্যাচার সহ্য করে নেওয়া এদের রাশিগত প্রকৃতিতে নেই। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও আবেগের দাস। কাছের মানুষকে এরা মন দিয়ে ভালোবাসেন, সেই কারণে এরা একটু সন্দেহবাতিকও হন। বৃশ্চিক রাশির ব্যক্তিরা সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখতে পছন্দ করেন, সেই কারণে এদেরকে মিথ্যা কথা বললেই নানা প্রশ্নের মুখে পড়তে হয়। ফলত বিপরীতে থাকা ব্যক্তি বাধ্য হন সত্যিটা স্বীকার করতে। কে কখন মিথ্যা বলছে সেটাও এরা অনায়াসে ধরে ফেলতে পারেন। মীন, নিজের দুনিয়ায় থাকতে পছন্দ করলেও meen rashi যে পারিপার্শ্বিকের খবর রাখেন না সেটা কিন্তু নয়। হাসিখুশি meen রাশির ব্যক্তিরা সর্বদা চোখ কান খোলা রেখে চলেন। এরা অত্যন্ত সহানুভূতিশীল হন। কোনো মানুষকে গভীরভাবে চিনতে ও বুঝতে এদের বেশি সময় লাগে না। সেই কারণে অপর মানুষটি যখন এদের মিথ্যা বলে, তখন সেটা ধরে ফেলাও এদের কাছে বাঁ হাতের খেলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।